বাড়ির থেকে বাইরে বেরোলেই আমরা নানান ধরনের মেয়েদের দেখতে পাই, কিন্তু কোন কোন মেয়েদের থেকে দূরে থাকা উচিত আমি এই ভিডিওতে আজকে সেই নিয়েই আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যেই সব মেয়েরা বিনা কারণে ঝামেলা সন্ধি করে, গালিগালাজ করে, কাউকে সম্মান দেয় না, তাদের থেকে দূরে থাকো। যেসব মেয়েরা শুধুমাত্র স্বার্থের জন্যই মিশতে চায়, সেই সব মেয়েদের সাথে কোনো রকম প্রেমের সম্পর্ক এমনকি বন্ধুত্ব করো না। যেসব মেয়েরা শুধুমাত্র ছেলেদের অ্যাটেনশন পাওয়ার জন্য নানান রকমের অঙ্গিভঙ্গি করে, তাদের থেকে সবসময় দূরে থাকো। যেসব মেয়েদের টাকা ও সম্পত্তির উপর প্রচুর লোভ থাকে, সেই সব মেয়ে খুবই ক্ষতিকর। এই ধরনের মেয়েদের থেকে সবসময় দূরে থাকো। মানুষের পোশাক ব্যবহার করে শরীরটাকে ঢেকে রাখার জন্য, কিন্তু যেসব মেয়েরা আজে বাজে পোশাক পরে নিজের শরীর নিয়ে শো অফ করে, সেসব মেয়েদের থেকে দূরে থাকাই ভালো। কোনো মেয়ের মধ্যে যদি এই সব ধরনের উদাহরণ দেখতে পাও, তাহলে সেই সব মেয়েদের সাথে কোনো রকম সম্পর্কে জড়িয়ে না, নাহলে তোমার জীবন পুরো তেজপাতা হয়ে যাবে। ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওটি বাস্তব জীবনের সাথে কতটা মিল রয়েছে সেটা তোমরা সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।